হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টা আলোচনা করবো সেটা হলো নবম শ্রেণীর উপপাদ্য সতেরো। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে যেটি আছে সেটা হচ্ছে সাধারণ নির্বাচন। কোনো চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সমান হলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। তাহলে প্রমাণ করতে হবে এখানে এ চতুর্ভুজটি একটি সামান্তরিক। এখানে যে ছবিটি দেওয়া আছে একটা সামান্তরিকের ছবি, কিন্তু এটা চতুর্ভুজ আমরা হিসাবে ধরে নিয়ে সামান্তরিক প্রমাণ করব। তাহলে প্রদত্ত যেটা বলা আছে সেটা হলো আমাদের সাধারণ নির্বাচনে যেটা বলা আছে সেটা কি আমরা জ্যামিতিক ভাষায় লিখলে প্রদত্ত হবে এবিসিডি একটি চতুর্ভুজ, যেহেতু বিপরীত কোণগুলি সমান তাহলে কি হবে বিএডি, তাহলে এ কোণ আর সি কোণ সমান, তাহলে বিএডি সমান সমান বিসিডি, বিএডি সমান সমান বিসিডি, এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, এবং এবিসি মানে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, এইটুকু কিন্তু প্রদত্ত মানে বলে দেওয়া আছে। প্রমাণ করতে হবে কি না এবিসিডি একটি সামান্তরিক প্রমাণ করতে হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে প্রমাণ করতে হয়েছে। তাহলে প্রমাণ, একটি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি আমরা জানি কি চার সমকোণের সমান হয়। তাহলে একটি চতুর্ভুজ, এখানে আমরা এবিসিডি একটা চতুর্ভুজ যদি আমরা হিসাব করি তাহলে চারটি কোণ কি কি কোণ হচ্ছে বিএডি, বিএডি যোগ এবিসি যোগ বিসিডি যোগ এডিসি, এই যে চার সমকোণের সমান। তাহলে বিএডি, বিএডি যোগ এবিসি এই পর্যন্ত আমরা রেখে দিলাম, বিএডি যোগ এবিসি এই পর্যন্ত রেখে দিলাম। বিসিডি, বিসিডির জায়গায় আমরা জানি কি বিসিডি কোণ আর বিএডি কোণ সমান, তাহলে বিএডি বিসিডির জায়গায় এই বিসিডির জায়গায় বিএডি কোণ আমরা বসিয়ে দিলাম। এবং আমরা জানি কি না এডিসি, এই এডিসি এই কোণের সঙ্গে এই কোণের সঙ্গে এই কোণ সমান, তাহলে এই কোণের জায়গায় এডিসির জায়গায় আমরা এবিসি লিখে দিলাম, এবি এই যে এডিসির জায়গায় এবিসি লিখে দিলাম। তাহলে আমরা এখানে দুটো বিএডি পেলাম, আবার দুটো এবিসি পেলাম। এখান থেকে দুই যদি আমরা কমন নিয়ে নেই তাহলে বিএডি প্লাস বিসিডি সমান সমান চার সমকোণ, এই দুইটা আমরা যদি এদিকে আনি তাহলে দুই সমকোণ হয়ে যাবে। তাহলে B A D plus A B C, B A D plus A B C দুই সমকোণ হয়ে গেল। যেহেতু এডি ও বিসি সরলরেখাংশ দুটি এবি আর বিসি, এডি আর বিসি, তাহলে এডি বিসি সরলরেখাংশ দুটি এবি, এই যে এবি এই সরলরেখাংশ এখানে ছেদ করায়, মানে এই এডি একটা সরলরেখা এবং বিসি একটা সরলরেখা, সেখানে ছেদক হচ্ছে এবি, ছেদ করায় ছেদকের একই পাশে অবস্থিত অন্তঃস্থ যে কোণ দুটি, অন্তঃস্থ কোণ বলতে আমরা বোঝাচ্ছি এই কোণটা, এই কোণটা বোঝাচ্ছে, এই কোণটা অন্তঃস্থ কোণ আর এই কোণটা অন্তঃস্থ কোণ, এই দুটো কোণ ছেদকের একই পাশে অবস্থিত অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি দুই সমকোণ যদি হয় তাহলে আমরা বলতে পারি এডি সমান্তরাল বিসি। এখানে দুই সমষ্টি দুই সমকোণ আমরা অলরেডি আগে প্রমাণ করে ফেলেছি, B A D plus A B C দুই সমকোণ আমরা প্রমাণ করে রেখে দিয়েছি। আর এই পর্যন্ত যদি আমরা বলতে পারি দুই সমকোণ হয় তাহলে এডি সমান্তরাল বিসি আমরা লিখতে পারি। সে একইভাবে তাহলে আমরা এডি সমান্তরাল বিসি লিখে ফেললাম।
এবার একই রকমভাবে তাহলে আমরা কি প্রমাণ করতে পারবো? এবি এডি সমান্তরাল যদি বিসি আমরা প্রমাণ করতে পারি, তাহলে এবি সমান্তরাল ডিসিও প্রমাণ করতে পারবো। তাহলে এই যে এবি সমান্তরাল ডিসি প্রমাণ করতে পারবো। তাহলে একটা চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে আমরা জানি চতুর্ভুজটি একটি সামান্তরিক। তাহলে আমরা এখানে বলতে পারি যে এ বি সি ডি একটা সামান্তরিক। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।